আমাদের ইসলাম ধর্মে আইয়ুব নবী ছিলেন একজন আল্লাহর প্রিয় বান্দা, কিন্তু তবুও আল্লাহ তাআলা তাকে অনেক পরীক্ষা করেছেন, অনেক কষ্ট দিয়েছেন দেখার জন্য যে এত কষ্টের পরেও সে আল্লাহর প্রতি অনুগত থাকে কিনা। কিন্তু সব কষ্ট সহ্য করে তিনি আল্লাহর পরীক্ষায় পাশ করে গেলেন। চলুন জেনে নেওয়া যাক আইয়ুব নবী ও বিবি রহিমার সেই কষ্টের জীবনী। গ্রাম থেকে বিতাড়িত হয়ে বিবি রহিমা স্বামীকে কাঁধে নিয়ে জঙ্গলের দিকে চলতে লাগলেন। চলতে চলতে গভীর জঙ্গলে এমন এক জায়গায় এসে পৌঁছালেন যেখানে চারপাশে বহুদূর পর্যন্ত লোকজনের কোনো চিহ্ন ছিল না। এই জঙ্গলের মাঝে তিনি কিছু লতাপাতা এনে তা দিয়ে ঘর তৈরি করলেন। তারপর স্বামীকে সেখানে শুইয়ে দিলেন। তখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর দরবারে মোনাজাত করলেন, হে আল্লাহ, আমাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন আমরা আমাদের ঈমানকে টিকিয়ে রাখতে পারি, আর তুমি আমাদেরকে যখন যে অবস্থাতেই রাখো না কেন আমরা যেন সেই অবস্থাতেই তোমার উপর সন্তুষ্ট থাকতে পারি। তারপর বিবি রহিমা যে সামান্য কিছু অর্থ সঙ্গে নিয়ে এসেছিলেন তা দিয়ে বহুদূর থেকে অত্যাবশ্যকীয় দ্রব্য কিনে এনে কোনরূপে তাদের দিন চলতে লাগলো। কিছুদিন পর সমস্ত টাকা পয়সা শেষ হয়ে তারা নিঃস্ব হয়ে পড়লেন। তাই বিবি রহিমা চিন্তা করলেন মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে এনে স্বামীকে আহার করাবেন। পরক্ষণেই তার মনে হলো আল্লাহর নবীর জন্য ভিক্ষার খাদ্য আহার করা হারাম। তখন তিনি স্বামীকে বললেন, আমি গ্রামে গিয়ে মানুষের বাড়িতে কাজ করে কিছু উপার্জন করে আনব, আপনি চিন্তা করবেন না, সন্ধ্যার আগেই ফিরে আসব। আইয়ুব আলাইহিস সালাম বললেন, দুঃখে আমার হৃদয় চূর্ণ হয়ে যাচ্ছে। যার সেবায় 100 জন দাসী নিযুক্ত ছিল সে আজ অন্যের বাড়িতে দাসী বৃত্তি করতে যাবে, তাছাড়া তো উপায়ও নেই। তারপর বিবি রহিমা কাজের সন্ধানে বের হলেন। সারাদিন বাড়ি বাড়ি ঘুরে কোথাও কোনো কাজ পেলেন না। এদিকে বেলা শেষ হয়ে সন্ধ্যা নেমে এলো। একটি বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে তিনি চিন্তায় অস্থির হয়ে পড়লেন। সারাদিনের পরে ফিরে গিয়ে স্বামীকে কি খেতে দেবেন? নিজেও তো এখনো কিছুই খেতে পারেনি। এর মধ্যেই সেই বাড়ির গৃহিণী এসে তাকে বলল, কে তুমি? তখন বিবি রহিমার দুই চোখ থেকে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। গৃহিণী বলল, মা, তোমার কি হয়েছে? তখন রহিমা বললেন, আমার স্বামী কঠিন রোগে আক্রান্ত, সারাদিন ঘুরে কোথাও কোনো কাজ জোগাড় করতে পারিনি। রুগ্ন স্বামী সারাদিন অনাহারে আছেন, রাত্রে যদি তাকে কিছু খেতে দিতে না পারি তাহলে হয়তো তিনি মারাও যেতে পারেন। এই বলে তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। তা শুনে গৃহিণী কিছু আটা এনে রহিমাকে দিল। রহিমা বললেন, মা, আমি এটা দান হিসেবে গ্রহণ করব না। আপনার যদি কোনো কাজ থাকে তবে আমাকে দিন, আমি সেই কাজ করে তার বিনিময়ে পারিশ্রমিক হিসেবে আটাগুলো নিয়ে যাব। গৃহিণী অবাক হয়ে জিজ্ঞাসা করল, সে কি মা, তুমি দারিদ্র মেয়ে, অথচ দান গ্রহণ করবে না? রহিমা বললেন, সে অনেক কথা মা, আমার স্বামী একটি রাজ্যের বাদশাহ এবং আল্লাহর নবী ছিলেন, তাই তার জন্য অভাবে পড়ে ভিক্ষার জিনিস আহার করা হারাম, তবে কাজ করে মজুরি নেওয়াতে কোনো দোষ নেই। গৃহিণী বলল, তোমার স্বামীর নাম কি? রহিমা বললেন, আমার স্বামীর নাম আইয়ুব আলাইহিস সালাম। তখন গৃহিণী অবাক হয়ে বলল, কি বলছো মা, তুমি কি সেই আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী? আমরা তার নাম ডাক অনেক শুনেছি। গৃহিণী আর কথা না বাড়িয়ে কতগুলো গম এবং একটি জাতাকল বের করে দিলেন। রহিমা বেগম গমগুলো পিষে দিয়ে গৃহিণীর দেওয়া আটাগুলো নিয়ে চলে গেলেন। সেদিন থেকে রহিমা প্রত্যেক দিন সকালে উঠে স্বামীর শরীরের ক্ষত পরিষ্কার করে স্বামীকে আহার করিয়ে বের হয়ে যান। সারাদিন বাড়ি বাড়ি ঘুরে কারো থালা বাসন মেজে, কারো কাপড় কেচে, কারো পানি উঠিয়ে, কারো গোলাঘর পরিষ্কার করে দিয়ে যা কিছু পান তা দিয়েই তিনি চলতে থাকেন। অতপর ফিরে এসে সারা রাত জেগে স্বামীর সেবা যত্ন এবং আল্লাহর এবাদত করে কাটিয়ে দেন। একদিন ইবলিশ শয়তান বৃদ্ধ মহিলার বেশ ধরে রহিমা যে গ্রামে কাজ করতেন সেই গ্রামের প্রত্যেক বাড়ি গিয়ে সবাইকে বলতে লাগলো, ওই যে রহিমা নামের মেয়েটা তোমাদের কাজ করতে আসে, তার স্বামী গলিত কুষ্ঠরোগী, তার শরীরে দুর্গন্ধে গ্রামের লোক তাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে। এখন তারা জঙ্গলে ঘর বানিয়ে তাতে বসবাস করছে। রহিমা রাত দিন তার স্বামীর পুঁজ বের করে ধুয়ে মুছে দেয় এবং স্বামীর কাছে একই বিছানায় শুয়ে থাকে। তার হাতে পায়ে কাপড় কত যে রক্ত পুঁজ লেগে থাকে তার কোনো সীমা নেই। আর এই রোগ অত্যন্ত ছোঁয়াচেও। তোমাদের মঙ্গলের জন্য বলছি, সাবধান, তোমাদের কোনো জিনিসে যেন মেয়েটা হাত লাগাতে না পারে, কেননা তার হাত পায়ে এবং জামা কাপড়ে পুঁজে পরিপূর্ণ হয়ে থাকে। তাকে দিয়ে তোমরা কোনো কাজ করাবে না, এমনকি বাড়িতে আসলে দাঁড়াতেও দেবে না। ইবলিশ শয়তান এভাবে বলে সবার মনকে বিষাক্ত করে দিল। অতপর বিবি রহিমা কাজের জন্য আসেন, কিন্তু যেই বাড়িতে সে কাজের জন্য প্রবেশ করেন সেই বাড়ির লোকই তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। সারাদিন এই বাড়ি থেকে সেই বাড়ি ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে দূরের একটি বাড়ির ভিতরে প্রবেশ করলেন। এই বাড়ির গৃহিণীর সঙ্গে ইবলিশ শয়তান মহিলার বেশ ধরে আলাপ করছিলেন। রহিমা গিয়ে গৃহিণীকে বললেন, মা, আমার অসুস্থ স্বামী সারাদিন অনাহারে আছেন, আপনার যদি কোনো কাজ থাকে দয়া করে আমাকে করতে দিন, তার পরিবর্তে আমাকে কিছু আটা দিন। গৃহিণী উত্তর দেওয়ার পূর্বেই মহিলার বেশে ইবলিশ শয়তান বলল, আমি যার কথা বলছিলাম এই সেই মহিলা। তখন গৃহিণী রহিমাকে বলল, না বাপু, আমার কোনো কাজ নেই। তখন মহিলা বেশে ইবলিশ শয়তান বলল, তার চেয়ে তুমি একটা কাজ করো, তোমার মাথার চুলগুলো কেটে দাও, তাহলে তোমাকে 2 দিনের খাবার উপযোগী আটা দিয়ে দেব। তখন রহিমা বললেন, আমার স্বামী আমার চুলগুলো ধরে ওঠা বসা করেন, এগুলো কেটে দিলে তার অসুবিধা হবে। তখন শয়তান বলল, তাহলে অর্ধেক চুল কেটে দাও। এই বলে ইবলিস শয়তান নিজ হাতে রহিমার মাথার একদিক থেকে অর্ধেক চুল কেটে দিল আর গৃহিণীর কাছ থেকে কিছু আটা চেয়ে নিয়ে রহিমাকে দিয়ে দিল। রহিমা তা নিয়ে রওনা হলেন, কিন্তু ইবলিস শয়তান রহিমার আগেই একজন সুফি লোকের বেশে হজরত আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে বলল, হুজুর, আপনি অভাবগ্রস্ত রোগী হলেও আপনি একজন আল্লাহর নবী, হালাল হারাম বিচার করে খাওয়া আপনার উচিত ছিল। আইয়ুব আলাইহিস সালাম বিচলিত হয়ে বললেন, আপনার এইসব কথার অর্থ কি? তখন শয়তান বলল, অর্থ আর কি, আপনার স্ত্রী লোকের বাড়িতে কাজ করতে গিয়ে প্রায়ই সুযোগ মতো আটা, লবণ, মরিচ চুরি করে নিয়ে আসে, তাই এখন আর তাকে কেউ কাজের জন্য ডাকে না, এমনকি তাদের বাড়িতে ঢুকতেও দেয় না। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, রহিমা 18 বছর যাবৎ নিজের সুখ শান্তির আশা বিসর্জন দিয়ে যেভাবে আমার সেবা করছে, তাতে তার মধ্যে এরকম স্বভাব থাকতে পারে আমি কিছুতেই তা বিশ্বাস করি না। তখন শয়তান বলল, আমার খুব কষ্ট লাগে, যার প্রতি আপনার এত বিশ্বাস, আর সে কিনা বিশ্বাসঘাতকতা করে আপনার সর্বনাশ করছে। তাই আপনাকে সতর্ক করতে আসলাম, যদি উপযুক্ত প্রমাণ পান তখন তো আপনার বিশ্বাস করতে সমস্যা নেই। রহিমা আজও এক বাড়িতে চুরি করার সময় ধরা পড়েছিল। তারা তাকে কিল, চর, লাথি, ঘুষি মেরে তার মাথার অর্ধেক চুল কেটে রেখে তাকে তাড়িয়ে দিয়েছে। একথা শুনেই আইয়ুব আলাইহিস সালাম ভাবতে লাগলেন, কি আশ্চর্য কথা, রহিমা একজন চোর। ক্ষুধায় প্রাণ বের হয়ে গেলেও রহিমা যে এমন কাজ করতে পারে এটা আমি বিশ্বাস করতে পারি না। কিন্তু সাধুপুরুষ যে কথাটা বলে গেল, রহিমার মাথার চুল দেখলেই বুঝতে পারবেন। যদি রহিমার চুল কাটা দেখি, তবুও কি সাধুপুরুষের কথা মিথ্যা বলে উড়িয়ে দেব? এই কথা চিন্তা করে তিনি কেঁদে ফেললেন আর বললেন, রহিমা, তোমার এত অধপতন কিভাবে হলো? যদি তুমি সত্যিই চুরি করে থাকো, তবে যে পর্যন্ত আমি তোমাকে চুরির উপযুক্ত শাস্তি না দিতে পারবো, সেই পর্যন্ত আমি তাকে আমার শরীর ছুঁতে দেব না, আর তার দেওয়া কোনো খাদ্য আমি গ্রহণ করব না। আমি আল্লাহর নামে কসম করে বলছি, আল্লাহ যদি আমাকে কোনোদিন রোগমুক্ত করেন, তবে আমি রহিমাকে গুনে গুনে 100 দুর্রা মারব, তারপরে আমি তাকে গ্রহণ করব। এমন সময় রহিমা আটা নিয়ে এসে পৌঁছালেন। আইয়ুব আলাইহিস সালাম রহিমার মাথার দিকে লক্ষ্য করে দেখলেন, সত্যি সত্যি রহিমার মাথার অর্ধেক চুল কাটা। ফলে তার মনে আর কোনো সন্দেহ রইল না। তিনি বললেন, রহিমা, তুমি আমার কাছ থেকে দূরে থাকো, তুমি আমাকে ছোবে না, তোমার সেবার আমার কোনো প্রয়োজন নেই, তোমার আনিত খাদ্য আমার জন্য হারাম। এসব শুনে রহিমা যেন আকাশ থেকে পাতালে পড়লেন। তিনি কেঁদে কেঁদে বললেন, আমি আপনার কাছে কি অপরাধ করেছি?
যার জন্য আপনি আমার প্রতি অসন্তুষ্ট হয়েছেন? আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করুন এবং মেহেরবানি করে সব খুলে বলুন। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, চুরি করা মাল আহার করে আমি আমার অমূল্য রত্ন ঈমান নষ্ট করতে পারবো না। আমি কি আমার খাদ্য জোগাড় করার জন্য তোমাকে চুরি করতে বলেছিলাম? আমি অনাহারে মরে যেতাম, তাও ভালো ছিল। কেন তুমি আমাকে এভাবে ডোবালে? তোমাকে এই আদেশ কে দিয়েছে? চুরি করা তো দূরের কথা, তোমাকে কারো কাছ থেকে কিছু চেয়ে আনতেও নিষেধ করেছিলাম। সুতরাং চোরের সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। রহিমা তখন থরথর করে কাঁপতে লাগলেন। তার কণ্ঠ রোধ হয়ে আসছিল। একে তো সারাদিন অনাহারে, তার উপরে সারাদিন বাড়ি বাড়ি ঘোরাফেরা করার ফলে সে খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি চিন্তা করতে লাগলেন, কেন স্বামী আমার প্রতি এমন হলেন? কে তাকে এমন মিথ্যা কথাগুলো বোঝালো? তিনি চিন্তা করে বেহুশ হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। বহুক্ষণ পর আবার জ্ঞান ফিরে এলো। তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর নামে কসম করে বলছি, আমি যদি সুস্থ হয়ে উঠি তাহলে আমি নিজ হাতে তোমাকে গুনে গুনে 100 দুর্রা মেরে চুরির শাস্তি দেব। এতে তোমার শরীরের মাংস ছিন্ন ভিন্ন হয়ে ধুলায় মিশে যেতে পারে। তাই বলে আমি আমার কসম কিছুতেই বন্ধ করব না। অতঃপর বিবি রহিমা উজু করে 2 রাকাত নামাজ পড়ে সেজদায় পড়ে আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন, হে মহান সৃষ্টিকর্তা, আমি জানি যে আপনি বিনা অপরাধে কাউকে শাস্তি দেন না। হে রহমান, হে রহিম, আপনার রহমত ছাড়া এই কঠিন বিপদ থেকে উদ্ধার পাওয়ার আর কোনো উপায় নেই। মোনাজাত করতে করতে দুই চোখের পানিতে রহিমার সেজদার স্থান ভিজে গেল। তার আকুল আহ্বানে আল্লাহ তালার আরশ কেঁপে উঠল। আল্লাহ তালা হজরত জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহর নবী, আপনি ইবলিসের কথায় আপনার রহিমাকে বিনা অপরাধে শাস্তি দিতে চাচ্ছেন? ইবলিস আপনার সাথে রহিমার বিচ্ছেদ ঘটানোর জন্য এইসব কথা বলে গিয়েছে। এই কথা শুনে আইয়ুব আলাইহিস সালাম অত্যন্ত দুঃখিত হলেন। অতঃপর রহিমাকে ডেকে বললেন, রহিমা, আমি শয়তানের কথায় তোমার প্রতি অন্যায়ভাবে দোষারোপ করেছি, সেজন্য আমি লজ্জিত। তখন রহিমা বললেন, হুজুর, আপনার বিনা অনুমতিতে আমি মাথার চুল কেটে বিক্রি করেছি, সেজন্য আমিও লজ্জিত। অতঃপর বিবি রহিমা আনন্দের সাথে রান্না করে স্বামীকে আহার করালেন এবং নিজেও আহার করলেন। তারপর রহিমা কাজের সন্ধানে লোকালয়ে চলে গেলেন। সুদীর্ঘ 18টি বছর পেরিয়ে গেল। হজরত আইয়ুব আলাইহিস সালাম এবং বিবি রহিমার কঠিন পরীক্ষায় আল্লাহ তাআলা তাদের ঈমানের বল আর অসীম ধৈর্য দেখে সন্তুষ্ট হলেন। অতঃপর আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, তুমি আইয়ুবের রোগমুক্ত করে তার পূর্বের স্বাস্থ্য, ধন দৌলত, লোকজন, সন্তানাদি, বাড়িঘর সবকিছুই তাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, তোমরা এখন দেখলে তো আমার প্রিয় বান্দা আইয়ুব ঈমানের কঠোর অগ্নি পরীক্ষায় সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। তখন ফেরেশতাগণ সবাই এক বাক্যে উত্তর করলেন, হে আল্লাহ, আপনি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সব জানেন, আমরা বুঝেছি, সেজন্য আমরা লজ্জিত। তখন আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, এই ইবলিস, আইয়ুবের ঈমান পরীক্ষা করতে তোর আরও কিছু বাকি আছে কি? ইবলিস তখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, কোনো উত্তর দিতে পারল না। অতঃপর আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, হে জিব্রাইল, তুমি আইয়ুবের রোগমুক্ত করে তার পূর্বের স্বাস্থ্য, ধন দৌলত, লোকজন, সন্তানাদি, বাড়িঘর সবকিছুই তাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। জিব্রাইল আলাইহিস সালাম আদেশ পেয়ে তখন আসমান থেকে নেমে এসে আইয়ুব আলাইহিস সালামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনি আপনার ডান পায়ের স্থানের মাটির উপর আঘাত করুন। আইয়ুব আলাইহিস সালাম সেই স্থানের মাটিতে পা দিয়ে আঘাত করা মাত্রই সে স্থানে দুটি ঝর্ণার সৃষ্টি হল, একটির পানি শীতল আর অপরটির পানি গরম। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আপনি গরম পানি দিয়ে গোসল করুন আর শীতল পানি পান করুন। আইয়ুব আলাইহিস সালাম তাই করলেন। সঙ্গে সঙ্গে তার শরীরের সমস্ত ক্ষত আরোগ্য হয়ে তার শরীর থেকে আগের ন্যায় জ্যোতি বের হতে লাগল। জিব্রাইল আলাইহিস সালাম তাকে বেহেশতের কাপড় পরিধান করিয়ে বাদশাহী সাজে সাজিয়ে চলে গেলেন। এদিকে বিবি রহিমা সন্ধ্যার একটু আগে এসে দেখলেন তার স্বামী বাসায় নেই। তিনি ভাবলেন কোনো বাঘ ভাল্লুক হয়তো তার স্বামীকে খেয়ে ফেলেছে। তিনি দুঃখে থর করে কাঁপতে কাঁপতে কান্না করে অজ্ঞান হয়ে গেলেন। অতঃপর তার জ্ঞান ফিরে এলে তিনি স্বামীর মৃতদেহের সন্ধান করতে লাগলেন। তার হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে লাগলো। তিনি চিৎকার করে কাঁদতে লাগলেন আর জঙ্গলের ভেতরে খুঁজতে লাগলেন। হঠাৎ দেখলেন জঙ্গলের মধ্যে একজন জ্যোতিময় পুরুষ আল্লাহর ধ্যানে মগ্ন আছেন। তিনি বললেন, ও মহাপুরুষ, আপনি কে? তিনি বললেন, আমি একজন বনবাসী ফকির, কিন্তু তুমি কে? কেন এত বুক ফাটা চিৎকার করছো? এমন আকুলভাবে কাকে তালাশ করছো? রহিমা কেঁদে কেঁদে বললেন, আমি একজন অসহায় নারী, আমার রুগ্ন স্বামীকে তালাশ করছি। তখন দরবেশ বললেন, তোমার স্বামী কোথায় ছিল? তখন রহিমা বললেন, আমার স্বামী একজন আল্লাহর নবী, আজ 18 বছর যাবৎ তিনি রুগ্ন অবস্থায় ছিলেন। আমি তাকে একাকী রেখে তার খাদ্য সংগ্রহ করতে যেতাম। আজও আগের ন্যায় গিয়েছিলাম, কিন্তু ফিরে এসে দেখি তিনি নেই। হুজুর, আপনি তার কোনো সন্ধান বলতে পারেন কি? তখন মহাপুরুষ বললেন, তুমি কি তোমার স্বামীকে দেখলে চিনতে পারবে? রহিমা বললেন, হুজুর, এটা কি বললেন? আমার শরীরের প্রত্যেকটা জোড়ায় জোড়ায় তার ছবি অঙ্কিত রয়েছে। তখন দরবেশ বললেন, তাহলে তুমি আমার দিকে একবার ভালো করে লক্ষ্য করে দেখো তো, তুমি আমাকে এর আগে কখনো দেখেছ কি না? রহিমা এতক্ষণ তার সাথে কথা বললেও তার মুখের দিকে তাকায়নি। এবার তিনি তার মুখের দিকে লক্ষ্য করেই আনন্দে চিৎকার করে বলে উঠল, এ কি, আপনি তো আমার স্বামী! বলে রহিমা কান্নায় ভেঙে পড়লেন। তবে এবারের কান্না আনন্দের কান্না। আইয়ুব আলাইহিস সালাম বললেন, রহিমা, কেঁদো না, আল্লাহ তালার কোটি কোটি শুকরিয়া আদায় করো। আল্লাহ তালার রহমতের ধারা আমার উপর নেমে এসেছে। তারপর আইয়ুব আলাইহিস সালাম বললেন, রহিমা, আমি শয়তানের কথায় ভুল বুঝে আল্লাহর নামের কসম করে বলেছিলাম যে আমি যদি সুস্থ হই তবে চুরি করার শাস্তি হিসেবে রহিমাকে 100 দুর্রা মারব। এখন আমি তো আমার সেই কসম ভঙ্গ করতে পারি না। হয়তো 100 আঘাত পূর্ণ হওয়ার আগেই তোমার প্রাণ পাখি বের হয়ে যাবে। বলো রহিমা, এর জন্য তুমি আমার উপর দাবি রাখবে না তো? তখন রহিমা বললেন, প্রিয় স্বামী, আপনি আপনার প্রতিজ্ঞা রক্ষা করুন। তাতে যদি আমার মৃত্যু হয় তাহলে আমার জন্য সেটি হবে শহীদি মৃত্যু। এখন আমার মরতে কোনো আপত্তি নেই, কেননা আমি আপনাকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় দেখে যাচ্ছি। অতপর আইয়ুব আলাইহিস সালাম জঙ্গল থেকে খুব মোটা পাকা একটা বেত কেটে এনে হাতে নিয়ে প্রস্তুত হলেন। রহিমাও স্বামীর সামনে দাঁড়িয়ে গেলেন স্বামীকে কসমের দায় থেকে মুক্ত করার জন্য। আইয়ুব আলাইহিস সালাম যখন রহিমাকে বেত্রাঘাত করার জন্য হাত উঠালেন, ঠিক এমন সময় আল্লাহর আদেশে হজরত জিব্রাইল আলাইহিস সালাম আইয়ুব আলাইহিস সালামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর নবী, ক্ষান্ত হন। আপনি কেন রহিমাকে শাস্তি দিতে প্রস্তুত হলেন? সে তো অন্যায় করেনি। যদি সে অন্যায় করত তাহলে তাকে শাস্তি দেওয়া আপনার প্রতি ওয়াজিব হতো। তবে আপনার প্রতিজ্ঞা পালন করার জন্য আপনি 10টি যবের শীষ একত্রে বেঁধে তা দিয়ে রহিমাকে 10 বার মৃদু আঘাত করুন, তাতে আপনার প্রতিশ্রুতি পালন করা হবে। এটা আল্লাহ তালার নির্দেশ। তখন আইয়ুব আলাইহিস সালাম 10টি যবের শীষ একত্রে বেঁধে 10 বার রহিমার পিঠে মৃদু আঘাত করে প্রতিজ্ঞা পালন করলেন। অতপর বিবি রহিমাকে সঙ্গে নিয়ে নিজ বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে এসে তারা দেখলেন শাহী বালাখানা দরবার শরীফ, মসজিদ, মাদ্রাসা, সিংহাসন 18 বছর যাবৎ যে অবস্থায় ছিল তার প্রত্যেকটি সেই রূপেই আছে। সেসব দেখে তাদের মনে হচ্ছিল সেগুলো কেউ এসে সাজিয়ে রেখে গিয়েছে। অতঃপর তারা শাহী বালাখানায় প্রবেশ করলেন। তখন জিব্রাইল আলাইহি সালাম আইয়ুব আলাইহি সালামকে বললেন, এবার আপনি আপনার একজন একজন করে পুত্র কন্যার নাম ধরে ডাকতে থাকুন, তারা আল্লাহর আদেশে আপনার সামনে এসে হাজির হবে। আইয়ুব আলাইহি সালাম একে একে তার পুত্র কন্যার নাম ধরে ডাকতে লাগলেন, আর তারা একজন একজন করে তার সামনে এসে হাজির হতে লাগলো। ফলে তাদের আর কোনো কষ্টই বাকি রইল না। সুবহানাল্লাহ।